আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সরাসরি চরমোনাই ফাল্গুনের মাহফিল ময়দান থেকে কাফেলার নূতন মুজাহিদ বা যুবক ভাইদের অনুভূতি কি, এই চরমোনাই ময়দানে এসে তারা কি পেয়েছেন, কি নিয়ে বাড়িতে যাবেন সেই বিষয়ে আমি কথা বলবো এবং সবার নাম পরিচয় দিয়ে সুন্দরভাবে বলবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম হাফিজ মোহাম্মদ শামীম আহমেদ।
আপনার অনুভূতিটা প্রকাশ করুন।
জি আলহামদুলিল্লাহ, এই চরমোনাইয়ে আসার পরে এরকম আমার মনে হতেছে যে আমি যদি অনেক আগে আসতাম তাহলে আমার আমল ও ঈমান অনেক সুন্দর হতো। তো এখানে আমি আসার পর দেখি যে আমার কতটাই না ভুল হয়েছে, আমি না আগে আসতে পারি। তো ইনশাআল্লাহ এই চরমোনাইয়ের ময়দান এত সুন্দর, এখানে আমরা পরিবেশে আমল ও দিনের মধ্যে ছিলাম, এরকম কোথাও আমি পরিবেশ দেখিনি। তো আলহামদুলিল্লাহ, যদি আমরা এই চরমোনাইয়ে সর্বসময়ে যদি পীর সাহেব হুজুর চরমোনাই উনি যখনই আহ্বান করবে, ওনার আহ্বানে যদি আমরা সাড়া দেই বা ওনার এই ময়দানে যদি আমরা আসি, তাহলে দিন এবং ইসলাম আমাদের জন্য সহজ হয়ে যাবে আর আমরা আমল করতে সহজ হয়ে যাবে। আর এই জন্য আমরা আল্লাহ তাআলারকে চিনতে পারবো এবং আল্লাহ রসুলকে চিনতে পারবো। সেই জন্য এই বাংলাদেশের সকল মুসলমান ভাইদেরকে আহ্বান করা হইতেছে আমাদের পক্ষ থেকে, আপনারা সবাই এই চরমোনাই পীর সাহেবের এই ময়দানে এবং চরমোনাই পীর সাহেবের ডাকে সকলে সাড়া দিবেন ইনশাআল্লাহ। এ আশা করে, এ কামনা করে আমরা বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।
আপনি আগে কোন মাজার বা কোন মাহফিলে গেছিলেন?
জি আলহামদুলিল্লাহ, আমি কখনো কোনো এরকম ইয়াতে যাইনি, তবে অনেকজনই অনেক ইয়ার দলের কথা বলছেন, কেউ বলছেন ফুরফুরা শরীফ, কেউ বলছেন পাকশি, আবার বিভিন্ন জন বিভিন্নটা বলছেন। তো আলহামদুলিল্লাহ অনেক জায়গাতে গেছি, অনেকটাই দেখছি, কিন্তু এরকম দিনই মজমা, এরকম দিনই মাহফিল এবং আল্লাহ রসুলকে চেনানোর জন্য এরকম মজমা আমরা কখনো দেখিনি। তো এটাই মনে হয় আমার জীবনের শেষ দেখা। আর হয়তো বা আল্লাহ তাআলা এই শেষ দেখাকে দিয়েই আমার আখেরাতকে আল্লাহ তাআলা পরিচয় করায়া দিবেন, আল্লাহ এবং আল্লাহ রসুলকে পরিচয় করায়া দিবেন। এটাই আমার আশা, এটাই আমার কামনা।
আসসালামু আলাইকুম। আমার আরও আমাদের ওখানে সাদুল্লাপুর থানা, ইদ্রাপুর গ্রাম, ইদ্রাপুর গ্রাম ওখান থেকে আমাদেরকে আগে দুই এক বছর আগে বলছিল আমাকে আসার জন্য, খুবই ধরা ধরছিল। আমি যে কোনো কারণ বিষয়ে আসতে পারিনি। তা যাক ইনশাল্লাহ এবার এখানে আমি এসেছি, আমাদের নিয়ে আসা হয়েছে, আমরা এখানে চলে আইছি। চলে আসার পর যে পরিবেশটা দেখলাম, আমি আরও এক জায়গায় গেছিলাম পাকশিতে, হ্যাঁ, সেই জায়গার পরিবেশ থেকে এই জায়গায় যে সুন্দর একটা পরিবেশ পাচ্ছি, হ্যাঁ, আদব কায়দা চলাফেরা যে দেখলাম, খুবই ভালো লাগছে আমাদের। আল্লাহ তাআলা যেন আমাদের দীর্ঘ বেঁচে রেখে যদি থাকে তাহলে ইনশাল্লাহ আমরা এখানে আবার আসবো।
এখানে কি দিক নির্দেশনা দিচ্ছেন পীর সাহেব চরমোনাই হুজুরে?
এই যে চরমোনাই সাহেব যে দিক নির্দেশনা যেটা আমাদের দিছে, কিংবা যেটা আমরা পাইলাম বসিয়ে, যেটা আমরা পাইলাম, যেটা পাইলাম, যেটা দিল, এই দিক নির্দেশনা যদি আমরা পালন করতে পারি, জেকের সব সময় সব সময় জেকের করতে বলছে। আর জেকেরটা এত ভালো, এত আল্লাহ ছাড়া কোনোখানে কথা নাই, সেই কারণে আমাদেরকে খুবই ভালো লাগছে।
জি, আসসালামু আলাইকুম। আসলে আমরা এখানে যে আসছি, আমার যে সুন্নত ভিতরে আমি আছি, আসলে আমি কোনো আলিম বা হাফিজ নই, আমি একজন সাধারণ লোক ছিলাম। এখানে এসে যে সুন্নত তরিকায় আমরা চলাফেরা করতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যে এ লেবাস দিয়েছেন, ওনার ওসিলায় বা ওনার সাথে ওনার খিদমত আসার কারণেই আমি এটা পাইছি।
আগে ছিলেন কোথায় আপনি?
এর আগে আমি ঢাকায় ছিলাম, জব করতাম আর কি, বাইং হাউসে, ওখানে ছিলাম।
কোনো মাজার বা কোনো মাহফিলে কোথায় গেছিলেন কিনা?
এরকম এক গেছি, টুকিটাকি গেছি। আসলে
ওখানকার পরিবেশ আর চরমোনাই ময়দানের পরিবেশ কিরকমের?
আসলে এখানকার পরিবেশ আমরা আসলে দিনের যে একটা পরিবেশ সেটা বলে বোঝাইতে পারবো না, কারণ আমাকে নিজে গিয়েও হয়তো বা আপনি বুঝতে পারবেন এখানকার পরিবেশ কি।
আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন যাবৎ চরমোনাই আসি। তো এইখানে আসে আমি পেয়েছি যেটা সঠিক পথ। এখানকার যে কথাবার্তা, এখানে আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে চরমোনাই আসা, এবং আমরা চেষ্টা করি যে আমি ইমান ও আমল নিয়ে আমরা যেন কবরে যাইতে পারি।
কেমন লাগছে পরিবেশটা? আমার খুব ভালো লাগছে,
কিরকম ভালো লাগছে একটু বলুন, কয়েকটা উদাহরণ দেন।
খুবই ভালো লাগছে। যেমন মনে করো আমি এখানে এসে পায়খানা প্রস্রাবের কোনো সমস্যা হয় না, বা মনে করো খানা দানা কোনো সমস্যা হয় না। আমল মনে করো যেভাবে করা লাগবে, মানে পীর সাহেব আমাকে বলে দিচ্ছে এইভাবে আমল করা লাগবে, এটা করলে আল্লাহকে পাওয়া যাবে, জেগের করতে হবে, হালকায় বসতে হবে, নামাজ ভালোভাবে পুরো পাঁচ ওয়াক্তই পড়তে হবে।
এই এনাক দেন এনাক।
খুব ভালো লাগছে, নতুন খুব ভালো লাগছে।
আমার তো, আমি তো আসিনি এখানে কোনোদিন, এইবার আসছি, আমার তো খুব ভালো লাগছে।
কিরকম ভালো লাগছে দু একটা কথা বলুন।
সব দিক দিয়ে ভালো লাগছে।
আর এটা নতুন, এটা নতুন। লাইক আমরা এখানে নতুন আসছি, নতুন আসছি এখানে, এখানে নতুন আসি যা পরিবেশ বা যেগুলো শুনলাম দেখলাম, আমরা খুব শান্তি, খুব খুশি। তবে আল্লাহ পাক যদি আমার হায়াতে বাঁচে রাখে ইনশাআল্লাহ, আমার যতদিন আল্লাহ হায়াতে বাঁচে রাখবে ততদিন আমরা এখানে চলাফেরা করবো।
এখানে কি পেয়েছেন, এমন ভালো জিনিস কি পেয়েছেন যে আবার আসবেন?
ভালো জিনিস বলতে এখন যে থাকা মিলে, চলা ফিরে, খাওয়া দাওয়া সব দিক দিয়ে ইনশাল্লাহ ঠিক।
এখানে আসলে কাকে পাওয়া যায় সেই বিষয়টা বলুন।
আল্লাহরে পাওয়া যায়, নবী রসুলকে পাওয়া যায়, এনার ঘরে আদরে তো আমরা এখানে চলাফেরা করছি, আসতেছি।
এখানে আসলে দিনের বুঝ আসে, চোখের পানি আসে, আল্লাহ মুখে দিল হয়।
দিনে
আসসালামু আলাইকুম। বলেন, বলবো এখানে আসছি আমি নতুন, আর এর আগে আরও একবার আসছিলাম। এখানে আসলে এই দিনের বুঝ পাওয়া যায়, নামাজ কালাম এটা একটা বুঝ পাওয়া যায়। মনে করেন দেশের বাড়ি মনে করেন আল্লাহর কথা মনেই থাকে না সংসারের কাজে, এখানে আসলে দিনের কথা মনে থাকে আর কি, বুঝ বুঝ পাওয়া যায়।
রহমতুল্লাহ। আমি অনেকদিন আগেই জামাত ইসলামের বিভিন্ন নেতাকর্মীদেরকে এবং তাবলীগের নেতাকর্মীদেরকে আমি দাওয়াত দিতাম চরমোনাই আসার জন্য। আমি ছোটোকাল থেকে চরমোনাইয়ের শুনতাম, আমার জন্মের পর থেকে আমার বাবা চরমোনাই মাদ্রাসার ছাত্র এবং চরমোনাইয়ের মুরিদ, দীর্ঘ পুরানো মুরিদ। তো যাই হোক, আমি আগে থেকে শুনতাম যে হলো চরমোনাই এরকম এরকম। আমি দেখার পরে আমি এটা বিশ্বাস করছি এবং এই দাওয়াত আমি অনেককে দিয়েছি। এবং জামাত ইসলামের একজন আমাদের পাঁচবিবি থানার যিনি সভাপতি ছিলেন মাওলানা আব্দুল বারিক সাহেব, ওনার দাড়ি ছোট ছিল, আমি অনেক দাওয়াতের পরে উনি দাড়ি রাখছে, এবার চরমোনাইতে আসছিল এবং খুব ভালো অনুভূতি প্রকাশ করছে। আপনাদের সামনে তাকে তুলতে পারলাম না, যেহেতু উনি লঞ্চে সকালবেলা চলে গেছে, ঠিক আছে। তারপরেও ইজতেমার অনেক ইয়ে স্বেচ্ছাসেবক ছিল যার যাদেরকে আমি দাওয়াত দিয়েছি চরমোনাই আসার জন্য। এবং চরমোনাই আসার আগে ওনারা বলছিল যে চরমোনাই ইজতেমার চেয়ে বড় হতে পারে না, চরমোনাইয়ের চেয়ে ইজতেমার পরিবেশটা অনেক ভালো। এরকম স্বেচ্ছাসেবক চরমোনাই আসার পরে আলহামদুলিল্লাহ পরিবর্তন এবং তিন বছর হয় আসে এবং খুব অনুভূতি ভালো প্রকাশ করে এবং টাকা পয়সা অনেক খরচ করে। ওনারা বলছে যে কোরআন এবং হাদিস অনুযায়ী এখানে সঠিক দিন পাওয়া যায়। ওনারাও কিন্তু একজন আলেম, জামাত ইসলামের যিনি সভাপতি ছিল উনি একজন কামিল পাশ লোক, তারপরে ইজতেমার যিনি স্বেচ্ছাসেবক ছিল উনি একজন হাফেজ এবং আলেম। এরকম অনেক পাওয়া যায় যারা আসলে আসার পরে দেখার পরে তাদের পরিবর্তন ঘটে যায়। আজকে আমরা যারা বিভিন্ন সময় বিভিন্ন মতবাদ মতামত প্রকাশ করি চরমোনাইয়ের বিরুদ্ধে, আসলে তাদের সবাইকে আসে এখানে দেখার দরকার যে কোন কাজটা বেদাত হচ্ছে, কোন কাজটা কোরআন এবং হাদিসের বাইরে হচ্ছে, বিষয় হুজুরদের চলাফেরা, ওনাদের ব্যবসা বাণিজ্য, বাড়িঘর দুয়ার, কোনটার কোন সমস্যা আছে আপনারা ধরাইয়া দিবেন। আপনারা ধরা না দিয়ে বাহিরে সমালোচনা করা এটা মোটেও উচিত হবে না বলে আমি সমালোচনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এমটিসি মিডিয়ার পক্ষ থেকে আর এক ভাইকে কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার বাড়ি গাইবান্ধা সাদুল্লাপুর থানায়। আমাদের মরহুম শাহেখ রহমতুল্লাহ গাইবান্ধা প্রথম আমাদের বাড়িতে মেহমান হিসেবে গিয়েছিলেন। আমার বাবা গাইবান্ধা জেলার প্রথম তরির কাজ শুরু করেন, আর আমি ছোটবেলাতেই হুজুর হুজুরের কাছে গিয়ে যাইতাম, হুজুর আমার খুব স্নেহ করতেন। তো বর্তমান হক আর বাতিলের যে লড়াই, আমরা যে দাওয়াতের কাজের মাধ্যমে যা জানছি, যাদেরকে নতুন লোক নিয়ে আসতেছি, তাহারা বাহিরে এখানে আসার আগে বাহিরে বিভিন্ন মন্তব্য করে। যেমন আমাদের পলাশ বাড়িতে বুলুল ভাই, উনি ছিলেন জামাত ইসলামের ছিলেন, হলো থানা আমির ছিলেন। উনি গতবার চরমনে এসে উনি বলছেন যে এত আমার সারাটা জীবন আমি বরবাদ করে দিয়েছি, এবং উনি খুব কষ্ট পেয়েছিলেন। মরহুম হুজুরের বিরুদ্ধে উনি বিরুদ্ধে পলাশবাড়িতে একটা আন্দোলন করছিলেন, উনি উনি আক্ষেপ চোখের পানি ছেড়ে কাঁদছেন যে আমি বুলবুল অত্যন্ত অনুতপ্ত যে আমি অন্যায় করেছি হুজুরের বিরুদ্ধে কথা বলে। এখানে কোনো বেদাত বলতে কিছু নেই, এটা হক, পুরোপুরি হক। ইসলামের চারটি মৌলিক বিষয় দাওয়াত, তালিম, তাজকিয়া নফস, জিহাদ ফি সাবিলিল্লাহ। এখানে চারটি বিষয় এখানে কাজ হচ্ছে। পথ ভোলা লোকরা চোখের পানি নিয়ে তারা বাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ, এর জন্য আমাদের এই আমরা এখানে এসেছি, নতুন কাফেলা যারা আছে তারা সকলেই নামাজ ভালো লাগতো না, রোজা ভালো লাগতো না, দিন ভালো লাগতো না, তাদের ভেতরে এখন এমন আমলের পরিবর্তন, তারা এখন চোখের পানি নিয়ে বাড়ি যাচ্ছে। আমি হুজুরের বাড়িতে এখনই গেলাম, আমাদের জয়পুর হাটে এক ছেলে, সে হুজুরের দরজায় বসে আছে, চোখের পানি নিয়ে হুজুরের সাথে সাক্ষাৎ করে বাড়ি বাড়ি চলে যাবেন এমন। এর জন্য এখানে আসলে একটা মানুষের একটা পুরোপুরি তার মনের পরিবর্তন, আখলাকের পরিবর্তন, আমলের পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, নতুন ভাইরা অনেকে সাক্ষাৎ দিলেন, কথা বললেন। এর জন্য যেনারা এই অনুষ্ঠান দেখবেন, এই প্রোগ্রাম দেখবেন, তাদেরকেও আমি দাওয়াত করব যে ইনশাল্লাহ আপনারা আগামী বছর চরমোনাই আসবেন, যে এখানে দেখবেন এখানে হক না বাতিল না কি অবস্থা। আর দিনকে প্রতিষ্ঠিত করতে গেলে একমাত্র বর্তমানে যে অন্যায়ের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে লড়ছে, আমি তো মনে করি চরমোনাই ছাড়া বর্তমান এই পরিবেশটা বাংলার জমিনে খুবই কম লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, গুটি কয়েক কিছু আলেম আছেন, কিন্তু আমি বলবো তার মধ্যে শীর্ষস্থানে প্রোগ্রাম হলো চরমোনাই একত্রিশে মার্চের যে প্রোগ্রাম, এটা বাতিলের বিরুদ্ধে একটা প্রোগ্রাম। এখানে দলবল নির্বিশেষে যারা ইমানের দাবি করবে, আমার মনে হয় সকলের জন্য অজীব হয়ে যাবে এখানে আসার জন্য। আমাদের শায়েখ মোর্শেদ যে অবস্থা চলছেন, আসুন আমরা বাইরে ফিতনা না ছড়িয়ে আমরা ইসলামকে গ্রহণ করে একটা হকের পক্ষ থেকে আমরা যাতে বাংলার জমিনে ঘরে ঘরে কোরআন হাদিসের আলো যা পৌঁছতে পারে, এর জন্য প্রতি মুসলমানের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলেই এই হুজুরের কাফেলায় অংশগ্রহণ করে ইসলামে খিদমত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।
আমি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানার একজন মুজাহিদ। তো আমরা দাওয়াত দিয়ে যে গ্রাম থেকে মহল্লা থেকে দাওয়াত দিয়ে নিয়ে আসি, আসার পথে তাদেরকে আমরা পাই ষাট গাঁও দিয়ে আসে, টুপি মাথায় দিতে চায় না। কিন্তু আমরা এখানে নিয়ে আসার পর দেখা যায় যে আমাদের মধ্যে তিন দিন সাড়ে তিন দিন চলার পর তো তাদেরকে আমরা ইনশাল্লাহ মাথায় টুপি এবং পাঞ্জাবি নিয়ে এবং জুব্বা কাপড় দিয়ে আমাদের সাথে অদাবদ্ধ হয়ে সবগুলোর মাসিক ইজতেমা সবগুলো বিষয় আমাদের সঙ্গে থাকবে বলে আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে। এই জন্য বলবো আমি যে চরমোনাই একটা হক এবং হক পথ, এই পথে আসলে আল্লাহ আল্লাহ রাসুলকে পাবো বলে এবং মরণের সময় চোখে পানি নিয়ে ইমান নিয়ে কবর যেতে পারবো বলে আমি আশা করি। সবাইকে আমি দাওয়াত দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।